तुवे चेडा मरी सि पारा पडके चिडा मरि जि सि पारा कस्समुखो दा मैनो सबि नाो प्या्यसा सबि नाो प्या्य করার ইচ্ছা করলো কিন্তু ওই মোসা আলাই সালাম বিহস হয়ে ছিটকে পড়ে গেল আর কোহেতুর পাহাড় পড়ে ছায় হয়ে গেল চুর চুর হয়ে গেল আর সেই কোহেতুর পাহাড় আল্লাহকে দুঃখ করলো আল্লাহ আমি তোমার নূর থেকে পুড়ে গেছি আমি তো পাথর ছিলাম ধুলা হয়ে গেলাম এবার পায়ের তলায় আমাকে সব বাড়িয়ে দেবে আল্লাহ সেই পাহাড় পাহাড়কে বলে শোনো কোহেতুর তোমাকে আমি এত সম্মান দেবো তুমি আমার নূর দেখেছো তোমাকে আমি এত সম্মান দেবো তোমাকে পায়ের তলায় নাই প্রত্যেক মমিন কেমন পর্যন্ত চোখের পাতায় তুলে রাখবে যাকে আমরা শর্মা বলে থাকি তো সেই দেখে যেদিনে করিয়ার মধ্যে আসে তার কি মন্তব্য কবি ছন্দের মান্তে আরো কিন্তু ছেলে

आपा के लब के तो महली लब ले आबा के लब आबा के सोड़ा तेरे नाल, दा। लब ने आबा के सोड़ा तेरे नाल दा। का चांद बिका चंगे अरिषिता तारा चांद बिका चंगे अरिषिता तारा कसम